একটি সুন্দর সকাল, খুব শান্তিতে তুমি ঘুমোচ্ছ। হঠাৎ করেই অ্যালার্ম বেজে উঠল। বিছানা থেকে লাফিয়ে উঠে বসে পড়লে তুমি। ঘড়ির দিকে তাকিয়ে দেখলে সকাল 9টা বেজে গেছে, কিন্তু তবুও তোমার ঘুম পাচ্ছে, তোমার মাথা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। ঘুমের ঘোরে তুমি হেলে পড়তে শুরু করছো। কিন্তু আমার প্রশ্ন হলো, দিনের শুরুতেই তোমার এরকম নাজেহাল দশার কারণ কি? উত্তরটা ঠিকই তোমার জানা, কিন্তু চোখে চোখ রেখে এই প্রশ্নটির উত্তর দেওয়ার সাহস তোমার নেই। কারণ তুমি তো সবকিছু জানা সত্ত্বেও তিলে তিলে নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছ, হারিয়ে ফেলছো নিজের প্রতি নিজের কন্ট্রোল। ধীরে ধীরে তুমি ভুলে যাচ্ছ একজন সুস্থ স্বাভাবিক মানুষের জীবন আসলে কেমন হয়। তুমি ভুলে যাচ্ছ নিজের পরিবার, পরিজন, ইচ্ছে, আবেগ, অনুভূতি, ভালো লাগা আর ভালো থাকা। কিন্তু তোমার এই দশাটা হলো কি করে, আর কি করেই বা তুমি এই ভয়াবহ অবস্থা থেকে নিজেকে উদ্ধার করবে? ওয়েল, নগর বায়োস্কোপ থাকতে চিন্তা কিসের? আজ আমি তোমাদের এমন কিছু অ্যাডভাইস দিতে যাচ্ছি যেগুলো তুমি যদি মাত্র 2 মাস, শুধুমাত্র 2 মাস মেনে চলতে পারো, তাহলে তোমার জীবনের 90% সমস্যাই সমাধান হয়ে যাবে। তোমার সকালগুলো পুরোপুরি অন্যরকম হবে। তবে তার আগে অবশ্যই তুমি প্রতিজ্ঞা করে নাও আর কমেন্ট করে বলে যাও যে ভিডিওতে বলা প্রত্যেকটি কথা তুমি অক্ষরে অক্ষরে মেনে চলবে। কারণ তুমি যদি ভিডিওতে বলা যে কোনো একটি অ্যাডভাইস অমান্য করে চলো, তাহলে তোমার পুরো পরিশ্রমটাই, তোমার পুরো চেষ্টাটাই জলে যাবে। তাই এ ব্যাপারে আশা করি তুমি খুবই সতর্ক থাকবে। তো শুরু করছি পয়েন্ট নাম্বার 1, মোবাইল ফোনকে দিয়ে। এই যে তুমি এখন তোমার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আমাদের ভিডিওটি দেখছো, নিজের জীবনকে বদলে ফেলার পরিকল্পনা করছো, একটি সঠিক গাইডলাইন খুঁজে পেতে তুমি এখন তোমার মোবাইল ফোনটি ব্যবহার করছো। কিন্তু কিছুক্ষণ পরেই হয়তো এই সমস্ত কিছু ভুলে গিয়ে ঠিকই মোবাইল ফোন ব্যবহার করে তুমি আবার রিলস দেখতে শুরু করবে। সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা স্ক্রোলিং করতে থাকবে। কে কি পোস্ট করলো, কে কি কমেন্ট করলো, কতগুলো লাইক পড়লো, কারা কি শেয়ার করলো, এগুলো ফলো করতে করতে তোমার লাইফের 14টা বাজিয়ে ফেলবে। আর এটাই সত্য, সেটা তুমি নিজেও জানো। কিন্তু কেন কেন তুমি সবকিছু জানা সত্ত্বেও এই মোবাইল ফোন থেকে নিজেকে দূরে রাখতে পারছো না? এর উত্তরটা হলো আসক্তি। You are totally addicted to your mobile phone. বাংলায় বললে তুমি তোমার মোবাইল ফোনের প্রতি আসক্ত। আর আসক্তি কাকে বলে সেটা তোমাকে নতুন করে বোঝাতে হবে না। আমি শুধুমাত্র তোমাকে এটা বোঝাতে চাই যে মোবাইল ফোন তোমার জীবনকে কিভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এখন তুমি বলতে পারো যে মোবাইল ফোন শুধু আসক্তি না, এটা অনেক দরকারি কাজেও ব্যবহৃত হয়। আর এর সমাধানও আমার কাছে আছে। নিজের গুরুত্বপূর্ণ অ্যাপসগুলো ছাড়া সমস্ত কিছু মোবাইল ফোন থেকে ডিলিট করে দাও। সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো লগ আউট করে রাখো, নোটিফিকেশন অফ করে রাখো। অতিরিক্ত মোবাইল ফোনের ব্যবহার তোমার চোখ থেকে শুরু করে মস্তিষ্ক সমস্ত কিছুর কার্যকারিতা কমিয়ে ফেলছে। রাতভর জেগে জেগে মোবাইল টিপতে টিপতে কখন যে ভোর হয়ে গেল সেটা তুমি টেরই পেলে না। যার ফলে সকাল 9টায় ঘুম থেকে ওঠার পরও ঘুমে হেলে পড়তে থাকো, তোমার মাথা ব্যথা হতে শুরু করে। তাই এই 2 মাস অর্থাৎ 60 দিন নিজেকে পুরোপুরি মোবাইল ফোন থেকে আলাদা করে ফেলো। আর আজকের ভিডিওর মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যাডভাইস কিন্তু এই মোবাইল ফোন থেকে নিজেকে দূরে রাখা। পয়েন্ট নাম্বার 2, 8 ঘন্টা কাজ করা।
দিনের 12 ঘন্টার মধ্যে তোমাকে 8 ঘন্টা কাজ করতে হবে। সেটা হতে পারে তোমার পড়ালেখা, নতুন কোনো স্কিল শেখা বা অন্য কোনো কাজ যা করা তোমার কর্তব্য। আর সেই কাজটি তোমাকে 4 ঘন্টার দুটি সেশনে ভাগ করে নিতে হবে, অর্থাৎ 4 ঘন্টা প্লাস 4 ঘন্টা, মোট 8 ঘন্টা করতে হবে। মানে আমি বোঝাতে চাচ্ছি যে কাজটি তোমার করা জরুরি সেটাকে 4 ঘন্টা করে দুই ভাগে শেষ করতে হবে। ধরো তুমি একজন স্টুডেন্ট, অর্থাৎ তোমার কাজ ঠিকমতো পড়াশোনা করা, তো তোমাকে যেটা করতে হবে সেটা হলো দৈনিক 8 ঘন্টা পড়তে হবে, এর থেকে 1 সেকেন্ড কম পড়া যাবে না। এবার আসা যাক কিভাবে পড়বে। তুমি কোন সময় পড়বে সেটা তোমার ব্যক্তিগত সিদ্ধান্তের উপরে নির্ভর করে। ধরো সকালে ঘুম থেকে ওঠার পর সমস্ত কাজ সেরে ফ্রেশ হয়ে নাস্তা করতে সকাল 8টা বেজে গেছে, তো তুমি যদি পড়তে বসো তাহলে তোমাকে সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত এই 4 ঘন্টা পড়তে হবে। তারপর তুমি খাওয়া দাওয়া করো, ঘোরাফেরা করো, আড্ডা দাও, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তারপর এই সমস্ত কিছু শেষ করে তুমি যদি সন্ধ্যা 6টায় পড়তে বসো তাহলে তোমাকে রাত 10টা পর্যন্ত পড়তে হবে। তারপর আবার তুমি তোমার মতো, অর্থাৎ তোমাকে এভাবে 4 ঘন্টা করে দৈনিক দুই ভাগে 8 ঘন্টা নিজের কাজ করতে হবে। তবে যেই 8 ঘন্টা তুমি নিজের কাজ করবে সেই সময়টুকুতে বাকি সমস্ত কাজ থেকে তোমাকে দূরে থাকতে হবে। অন্য কোনো কাজ করা যাবে না, অন্য কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা করা যাবে না। অর্থাৎ তোমাকে সে সমস্ত কিছু থেকে দূরে থাকতে হবে যেগুলো তোমার ফোকাস ও মাইন্ডকে অন্যদিকে নিয়ে যায়। Point number 3, healthy lifestyle. এই 2 মাসে তোমার লাইফস্টাইল পুরোপুরি চেঞ্জ করে ফেলতে হবে। তোমাকে সব দিক থেকে পারফেক্ট হতে হবে, ফিজিক্যালি, মেন্টালি ও ইমোশনালি। কিন্তু যদি তুমি শুধুমাত্র ফিজিক্যালি ফিট হও তাহলে কেউ হয়তো তোমাকে মেন্টালি হারিয়ে দেবে, আবার যদি তুমি মেন্টালি ফিট হও তাহলে কেউ হয়তো এসে তোমাকে ইমোশনালি হারিয়ে দেবে। তাই তোমাকে সব দিক থেকে পারফেক্ট হতে হবে, যেন কেউ তোমার ফিজিক্যাল, মেন্টাল ও ইমোশনকে নিয়ে খেলতে না পারে। আর এই জন্য তোমাকে যা করতে হবে সেটা হলো দৈনিক 15 থেকে 20 মিনিট রেগুলার এক্সারসাইজ। আমি তোমাকে জিম করার কথা বলছি না, তোমাকে শুধুমাত্র 15 থেকে 20 মিনিট সময় নিয়ে দৌড়াতে হবে, কিছুক্ষণ পুশ আপ দিতে হবে, কিছুক্ষণ সিট আপ, অর্থাৎ যে এক্সারসাইজগুলো তুমি ঘরে বসেই করতে পারো। আর মেন্টালি ও ইমোশনালি ফিট থাকার জন্য তোমাকে অতিরিক্ত কথা বলা বা শোনা এগুলো বন্ধ করে দিতে হবে। কারো কথায় সহজেই মন দিও না, কাউকে খুব সহজে বিশ্বাস করে ফেলো না। যদি তুমি এগুলো করতে পারো তাহলেই তুমি সব দিক থেকে স্ট্রং হয়ে উঠবে। পয়েন্ট নাম্বার 4, একান্তভাবে থাকা। প্রথমেই একটা বিষয় পরিষ্কার করে নিতে চাই, সেটা হলো একান্ত থাকা কাকে বলে। তোমার মনে হতে পারে যে আমি তোমাকে একা থাকতে বলছি, কিন্তু যখন তুমি একা থাকার একান্ত থাকার মধ্যে তফাৎ বুঝে যাবে তখন নিজেকে তুমি একা না বরং একান্ত করতে চাইবে। একান্ত থাকা মানে তুমি নিজের স্বপ্ন পূরণের জন্য, নিজের গোলকে অ্যাচিভ করার জন্য, নিজের ড্রিমকে ফুললি ফুল করার জন্য সবার কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে নিচ্ছ। যতদিন না তুমি সাকসেসের দেখা পাচ্ছ ততদিন নিজেকে সকলের সামনে থেকে আড়াল করে রাখো। আর অন্যদিকে একা থাকার মানে হলো তুমি না বরং লোকজন তোমার থেকে দূরে সরে যাচ্ছে, তোমাকে তারা একাকিত্বে ভরিয়ে তুলছে। তাই তোমাকে একা না বরং একান্ত থাকতে হবে, নিজেকে সকলের সামনে থেকে আড়াল করে নিতে হবে। আর যেদিন তুমি সাকসেসের দেখা পাবে সেদিনই সকলের সামনে আসবে, তার আগে নয়। Point number 5, personal diary maintain করা।
এই 60টি দিনে সারাদিন তোমার সাথে কি কি হয়েছে, সারাদিন তুমি কি কি করেছো, কতটুকু করেছো, কতক্ষণ ধরে করেছো, আর সেই কাজ থেকে তুমি কি কি শিখতে পেরেছো, এই সমস্ত কিছু তোমাকে একটি পার্সোনাল ডায়েরিতে নোট করতে হবে। আর এভাবে রোজ সারাদিনের কার্যক্রম খাতায় লিখে রাখার ফলে যখন তোমার এই 2 মাসের চ্যালেঞ্জ শেষ হবে এবং তুমি ওই ডায়েরিটা হাতে নিয়ে নিজের প্রথম দিনের অভিজ্ঞতা পড়তে শুরু করবে, তখন তুমি অবাক হয়ে যাবে। তুমি নিজে অনুমান করতে পারবে যে 2 মাস আগে তুমি কি ছিলে আর 2 মাস পর এখন ঠিক কোন অবস্থাতে তুমি দাঁড়িয়ে আছো, নিজের মধ্যে কি কি পরিবর্তন আনতে পেরেছো এবং এখনও কি কি পরিবর্তন আনা বাকি, এই সমস্ত কিছু তুমি খুব সহজেই শনাক্ত করতে পারবে। সফল ব্যক্তিরা প্রত্যেকদিন নিজেদের ডেইলি লাইফের এক্সপিরিয়েন্স একটি পার্সোনাল ডায়েরিতে লিখে রাখেন, আর এটি খুবই চমৎকার একটি অভ্যাস। আমরা অনেক সময় জীবনে নানা চ্যালেঞ্জে ভেঙে পড়ি, হাল ছেড়ে দিতে চাই, কিন্তু মনে রাখবে সফলতা কোনো জাদুর মতো একদিনে আসে না। যারা প্রতিদিন একটু একটু করে সামনে এগিয়ে যায় তারাই আসল বিজয়ী। জীবন অনেক কঠিন হতে পারে, কিন্তু তুমি যদি নিজের লক্ষ্য ঠিক রেখে প্রতিনিয়ত পরিশ্রম করে যাও তবে সফলতা একদিন অবশ্যই আসবে। আজকে তোমার পরিশ্রম, ধৈর্য আর আত্মবিশ্বাস তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যা তুমি কখনো কল্পনাও করোনি। সবসময় মনে রাখবে, বড় স্বপ্ন দেখা দোষের কিছু নয়, কারণ এই স্বপ্ন তোমাকে এগিয়ে নিয়ে যাবে। জীবনে হোঁচট খাওয়ার মধ্যেই সাফল্যের রহস্য লুকিয়ে থাকে। তাই চলো নিজেকে কখনো ছোট মনে না করে প্রতিদিন নিজের স্বপ্ন পূরণের পথে আরও এক ধাপ এগিয়ে যাই। সফলতার পথে কেউ যদি তোমাকে থামাতে চায়, তাদের কথা কানে না নিয়ে নিজের লক্ষ্যটাকে মনে করে যাও। তুমি পারবে, কারণ তুমি নিজেকে বিশ্বাস করো। এখনই সময় নিজের শক্তি দিয়ে অজয়কে জয় করার। আর তাই তোমাকে 2 মাসের যে চ্যালেঞ্জ আমি দিয়েছি সেগুলোর প্রত্যেকটাই ফলো করো, ভুল করে যেন সেগুলো একটু মিস না হয়। তারপর 2 মাস পার হয়ে গেলে নিজের পরিবর্তনটা নিজেই বুঝতে পারবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও।